সন্তান মোর মার। গিরিশঙ্কর ভীরু যাত্রীরা গুরুবার যায় বাজ। পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি, তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথমাত? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি, তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উঠিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আজি অলক্ষ্যে দাঁড়ায় এসে তারা দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে প্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। নমস্কার।
ধন্যবাদ জানাই। সবাই হাততালি দিয়ে উৎসাহিত করুন।
স্বাধীনতা
ছোট ছোট কচি কাচারা যে সঙ্গীত পরিবেশন করলো, আপনারা একটু হাতের তালি দিয়ে, করতালি দিয়ে ওদেরকে উৎসাহিত করুন। তাহলে দুর্গাপুর বলাকা সংঘের পক্ষ থেকে এখন
স্বাধীনতার প্রাক্কালে যখন সারা ভারতবর্ষ উত্তাল, তখন বীর বিপ্লবীদের মনে সাহস যোগাতে রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম থেকে শুরু করে বিভিন্ন সাহিত্যিক তারা এগিয়ে এসেছেন, গান বেঁধেছেন, গল্প লিখেছেন, কবিতা লিখেছেন। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে বাদল, নিম্নে উতলা ধরণী তল। রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন, মৃত্যু মোদের পায়ের ভৃত্য, চিত্ত ভাবনাহীন। মৃত্যু যে তুচ্ছ, সেই রক্তের বিনিময়কে আমরা আজকে মূল্য দেব। বিনয়, বাদল, দীনেশ, মাস্টারদা সূর্য সেন, ভারতবর্ষের প্রথম শহীদ ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, সর্দার বল্লভভাই প্যাটেল, ভগৎ সিং, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, তাদের সেদিনের সেই রক্তক্ষয় ব্যর্থ হয়নি। তারা নির্ভীকভাবে তারা এগিয়ে গেছেন ভারতবর্ষ স্বাধীন করার জন্য। গান্ধীজি যখন ইংরেজরা বলেছিল লন্ডনের লবণ ব্যবহার করতে হবে, তাদের দেওয়া লবণ ব্যবহার করতে হবে, তখন গান্ধীজি লিখেছিলেন, ডাক দিয়েছিলেন অসহযোগ আন্দোলনের, নন কোঅপারেশন রেভলিউশন, তার আন্দোলন ডাক দিয়েছিলেন। লবণ সত্যাগ্রহ। আমাদের ভারতবর্ষে তখন যে গ্রামীণ পদ্ধতিতে লবণ তৈরি হতো, গরম লবণ মারা হতো, সেই লবণ মেরে তারা লবণ সত্যাগ্রহ করেছিল। ইংরেজরা বাধ্য করত নীল চাষ করতে। দীনবন্ধু লিখলেন।
কি লাইন গো!
হ্যাঁ, তো সব রুটির ছবি দেওয়া হবে।
তোমরা কেউ তাড়াহুড়া করো না, তোমরা কেউ তাড়াহুড়া করো না, সবাই পাবে, সবাই পাবে। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে, বুঝছো?